বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম প্রিয় দিনী ভাই, বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন আপনাদের হাঁস মুরগি পশু রয়েছে, অনেক সময় নিজের অজান্তে মানুষের ফসল খেয়ে থাকে, তো তারা এই ক্ষেত্রে গালিগালাজ করে, অভিশাপ দেয় পশু পাখির মালিককে অথবা হাঁস মুরগার মালিককে অভিশাপ দেয়। তো এটা ইসলামে ঠিক কিনা? অথবা গালিগালাজ করে। তো গালিগালাজ করা এটা হচ্ছে ফাসিকি কাজ, ফাসিকদের কাজ। মুসলিম মুসলিমকে গালিগালাজ করবে না, হারাম, বৈধ নয়। মুসনাদ আহমেদ একটি হাদিস বর্ণনা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবগুদুল ফাহিশা আল মুতাফাহিশ। আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না ফাহিশদেরকে, যারা অশ্লীল কথা বলে, অশ্লীল কাজে লিপ্ত হয়। তো ঠিক গালাগালি করা হচ্ছে অশ্লীল কাজ। আল মুতাফাহিশ এবং ফাহিশদেরকে পছন্দ করেন না যারা আল মুতাফাহিশ, যারা অশ্লীলতা করে এবং নিজেরা বলে বেড়ায়, এদেরকে আল্লাহ পছন্দ করেন না। তবে যেহেতু যার জমিন যার ফসল তেনার তো কষ্ট লাগবেই, এজন্যে হাঁস মুরগির মালিক অথবা পশুর মালিকদের সতর্ক থাকতে হবে। অন্যজন এত কষ্ট করে জায়গা জমিন লাগিয়েছে, সেখানে আপনার পশু গিয়ে আপনার ছাগল গিয়ে সেটাকে নষ্ট করে দিচ্ছে, এগুলো তো প্রতিবেশীর একটা হকের বিরোধিতা হয়। এজন্য প্রতিবেশীর দেখতে হবে যে আপনার কোনো জিনিসের দ্বারা যাতে করে প্রতিবেশী কষ্ট না পায়। তবে আরেকটি হাদিস থেকে আমরা যেটি জানতে পারি, যেটি বুখারী এবং মুসলিমে রয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম ব্যক্তি যদি কোনো গাছ লাগায় অথবা ফসল ফলায়, তাহলে আর সেখান থেকে যদি পাখি বা কোনো মানুষ বা কোনো পশু পশুয়ে খায়, তো এর বিনিময়ে তার জন্য সদাকা হিসাবে লেখা হয়, সদাকা হয়।
অর্থাৎ কোন মুসলিম ব্যক্তি, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান, তিনি ফসল ফলাইলো, আও ইয়াজরাউ জারআন, কোন গাছ লাগাইলো এবং ফসল ফলাইলো, ফায়াকুলু মিনহু তায়রুন, আর সেখান থেকে যদি কোনো পাখিয়ে খায়, আও ইনসানুন, কোনো মানুষে খায়, আও বাহিমাতুন, কোনো পশুয়ে খায়, ইল্লা কানা লাহু বিহি সাদাকা, তাহলে এর বিনিময়ে তার জন্য সদাকা হিসাবে সদাকা হয়, তার অ্যাকাউন্টে সদাকা লেখা হয়। হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। অতএব কোনো ব্যক্তি এটাও খেয়াল রাখতে হবে, অনেক সময় দেখা যায় বাড়ির পাশে গাছ রয়েছে, জমি রয়েছে, তো পশু পাখি খেয়ে থাকে, তারা বোবাতান জিনিস, তাদের খিদা লাগে, তারা খেয়ে থাকে। তো এর বিনিময় অথবা মানুষ অনেক সময় খেয়ে থাকে, রাস্তার পাশে গাছ রয়েছে, বড়ি গাছ রয়েছে, আম গাছ রয়েছে রাস্তার পাশে, তো অনেক সময় মানুষ যায় আর সেখান থেকে খেয়ে থাকে। তবে এটা যদি খায় তাহলে এটা তার সাদাকা হয়ে যায়। তো এই জন্য তাকে গালিগালাজ করা ঠিক না। এই হাদিসও আমাদেরকে জানতে হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন যে কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো গাছ লাগায়, কোনো ফসল ফলায়, আর সেখান থেকে যদি কোনো পাখি খায়, পাখি সাধারণত এটা খেয়েই থাকে, অথবা কোনো মানুষে খায়, অথবা কোনো গরু ছাগলে খেয়ে ফেললো, তাহলে ইহার বিনিময়ে তার অ্যাকাউন্টে সদাকার সোয়াব লেখা হয়। এই জন্য কাজী আমরা এই ধরনের গালিগালাজ থেকে বিরত থাকবো। আর এগুলো হচ্ছে সদাকার কাজ, গালিগালাজ করবো না। যতটুকু আল্লাহ দিয়েছে এর মাধ্যমে এখান থেকে তো কিছুটা পাখিয়ে খাবে, মানুষে কিছু খাবে, অথবা ছাগল গরু খাবে। তবে এটা এটা করা যাবে না। অনেকে দেখা যায় রাতের অন্ধকারে গিয়ে পুরো গাছের আম নিয়ে আসছে, তাহলে এটা হারাম। অথবা পুরো জমি থেকে ফসল নিয়ে আসছে, এগুলো হারাম। যতটুকু অধিকার এতটুকুই খেয়াল রাখতে হবে যে কারো উপরে জুলুম যাতে করে না হয়ে যায়। ঠিক এমনি ভাবে যাদের ফসল ফলিয়েছেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য এটি একটি সদাকার কাজ। অতএব গালিগালাজ করা ঠিক না, গালিগালাজ করা হচ্ছে ফাসেকদের কাজ। আর এর মাধ্যমে এটা যদি তার বিশ্বাস রাখে যে ঠিক আছে কেউ খেয়েছে, পশু পাখি খেয়েছে, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তো আমার জন্য এটার বিনিময়ে সাদাকা লিখবে, এটি অন্তত খেয়াল রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। ও জাযাকাল্লাহু খাইরান।